কামড়াচ্ছে, স্কুলে গেছি, স্কুলে পাঠাইছি, স্কুলে কুকুরে কামড় দিছে। তারপরে সাত তারিখে আসছিল, বলছে নয় আট তারিখে আসতে লাগবে, এসে টিকিট কাটিয়ে ওখানে দিতে লাগবে, ওখানে দিছি। তারপরে বলে এখানে ভ্যাকসিন নাই, কিনতে লাগবে। কি তার দুইটা কিনছি, ও আট তারিখে একটা কিনছি আর এগারো তারিখে একটা কিনছি। আজকে আসছি, আজকেও বলতেছে বলে কিনতে লাগবে, পাঁচজনের গ্রুপ করে একটা কিনতে লাগবে। এখন আজকেও কিনছি, এখন বলতেছে একটা।
কতদিন ধরে কতদিন ধরে এই সমস্যা চলছে হাসপাতালে?
আমি তো আট তারিখ থেকে দিচ্ছি, আর তার আগের কথা আমি জানি না। আট তারিখ থেকে আমি কিনছি।
সবগুলো কি সবগুলো ভ্যাকসিনই কিনে এনেছেন?
হ্যাঁ, আট তারিখ থেকে কিনছি, আট কিনছি, এগারো কিনছি, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা করে এক এক একটা সাড়ে তিনশো টাকা।
কত টাকার? এক একটা? মোট কটা দিয়েছেন?
দুটো দিছি, আজকে একটা কিনছি।
সমস্যাটা এখানে ভ্যাকসিন আট তারিখ থেকে মজুদ নেই। যখন আমি এসে বলছি, বলছে পরে। যখন আমরা সবাই মিলে বলতে গেলাম তখন বলছে ঠিক আছে দেখছি। এইভাবে ফোন করে এক দু ঘন্টা কাটিয়ে দিল। তারপর যখন আমরা রাস্তা ব্লক করলাম তখন বললো একটা বাইরের দোকানে ভ্যাকসিন আছে, বাইরের দোকানে কিনতে পাওয়া যাচ্ছে, গ্রামীণ হসপিটালে পাওয়া যাচ্ছে, বামনহাট, কিন্তু দিনহাটা মহকুমা হসপিটাল যেখানে আগে থাকা জরুরি সেখানেই ভ্যাকসিন মজুদ নেই। তার মানে এখানে কোনো কিছু একটা হচ্ছে, ভ্যাকসিন পাচার হচ্ছে বা কোনো কিছু তো একটা হচ্ছে। ভ্যাকসিন দোকানে পাওয়া যাচ্ছে, মানে এখানে পাওয়া যাচ্ছে না, দোকানে কোথা থেকে আসছে? ভ্যাকসিন তো একটা সরকারি জিনিস। কলকাতাতে বলছে কলকাতা থেকে সাপ্লাই হচ্ছে, তাহলে ভ্যাকসিনটা আগে এখানে থাকা দরকার, তারপর দোকানে পাবো। কিন্তু দোকানে পাওয়া যাচ্ছে, এখানে পাওয়া যাচ্ছে না, ভাউচার দিচ্ছে না, কোনো কিছু দিচ্ছে না, তাহলে কি হচ্ছে?
কতদিন ধরে এই সমস্যা চলছে?
অনেক কতদিন ধরে আট তারিখ থেকে, আট তারিখ তা পাঁচ তারিখের পর থেকেই হচ্ছে। পাঁচ তারিখ থেকে বলছে ভ্যাকসিন নেই। তা পাঁচ একটা ইমার্জেন্সি সার্ভিসের জন্য এক দুদিন ঠিক আছে, তারপরে পাঁচ তারিখ থেকে আজকে হচ্ছে ষোলো পনেরো তারিখ কি ষোলো তারিখ, এক সপ্তাহ পার হয়ে গেল, দশ দশ দিন পার হয়ে গেল, তবুও কোনো এদের কোনো ইয়ে নেই।
পনেরো তারিখ, আট তারিখে দিছি কিনে।
যখন আজকে বলা হচ্ছে তখন বলছে একটার সময় আসবে। এটা কোনো কোন প্রসিডিউরের মধ্যে পড়ছে ওদের?